শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা যেখানে আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত বিষয় একজন গরিব ঘরে মেয়ে, গৃহস্থ মেয়ে, আমার তার জীবনের গল্প সম্ভব বা কি সমস্যা নিয়ে আসেন কথা বলতাম না সহি তার জীবন গল্প। বোন আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আপনি কেমন আছেন?
আমি কোনো মতন ভালো আছি ভাই।
ভালো আছেন তো?
হুম।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম ঝিনুক।
ঝিনুক।
হুম।
তো বোন, আমার দেশের কথা বলবেন?
আমাকে দেশে বাড়ি বরিশাল।
বরিশাল।
হুম।
আচ্ছা, তো আপনি কি অবস্থা আছেন বর্তমানে? কি কাজ করেন?
ভাইরে আমি অবস্থা যে অবস্থা আছে ভাই কয়ার মতন না ভাই। এক জায়গা বিয়ে হয়েছিল ভাই, সেই জায়গা তালাকনামা হয়ে গেছে।
হুম
একটা ছেলে বাবু আছে।
হুম
ও বাবু ডালি মানসি বাড়ি কাজ করে খাই ভাই, মানসি বাড়ি বেতনও দেয় না ঠিক মতন করে ভাই, ঠিক মতন খাওয়া হয় না।
হুম
আশা করছিলাম ফুল ছেলেটা পড়াবো।
হুম। আচ্ছা, তো বোন আপনি ফ্যামিলি কী কাছে বলছিলেন?
আমার ফ্যামিলিতে একটা বুড়ো মা ছিল, দুইটা ভাই ছিল, একটা বোন ছিল। ভাই দুটো পড়া, বাবা থাকতেই নাই।
বাবা নাই?
বাবা বিয়ে বিয়ে করছে, বিয়ে করে এলে চলে গেছে।
থাকতো নাই, বিয়ে করে চলে গেছে না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন এই যে আপনার মার খাওয়া ভরণ পোষণ কী করে আপনি করেন?
আমি করতাম ভাই, মানসি বাড়ি কাজ করি, মানসি বাড়ি যে বেতনটুকু পাই সেই বেতনটুকু ভাই হয় না, নিজেই চলতে পারি না।
হ্যাঁ না।
অনেকটা ছেলে বাবু হইয়া একটা বাবু আমার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার স্বামী কি আছে আপনার সাথে না চলে গেছে?
স্বামী চলে গেছে আরো ব্রিটিশ আমলে।
ও, তো এখন আপনি কী করছেন? এটা আসছেন তো একটা ভালো আশা নিয়ে আসছেন জীবনে একটা কিছু পাওয়ার জন্য।
আসছি, আমি বলছি, আমি নাম দিছি, যদি আমার এক ভালো একটা স্বামী পাতাম, মন মতন করে আমার খাওয়া খরচ দিতে পারতো, আমি তার হাত ধরে বাচ্চারা আমাদের দেখাপড়া করতে পারতো, বাচ্চারা আমি চলে তার সাথে খাতাম।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনি যে এখন বাসার কাজ করেন নাকি না অন্য কোনো কাজ করেন?
বাসায় কাজই করতাম।
হুম।
কিছুদিন আগে বাচ্চাটা গা জ্বর আসে না, মানুষের বাড়ি না যেতে বেতন 2 মাস 3 মাসের বেতন দেইও নাই, দেই নাই।
দেয় নাই। আচ্ছা রে, এত অনেক টাকা বুঝে আছে এতটা।
হুম।
এখন না আপনি কি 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 অবস্থা চলতেছেন এখন? আপনি কী চলেন?
এখন ভাই কোনো মতন মানুষের বাড়ি দুটো থালা বাটি হালি পাতির মাইজে ভাই দিন চলাইতে দে ভাই।
হুম।
ওই পাই কত 500 300 400 এই মতন পাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঝিনুক আপা, আপনার কি নাম্বার আছে, মোবাইল নাম্বার?
আচ্ছা ভাই,
তো নাম্বার দেবেন কষ্ট একটু। তো দর্শক, আমি ঝিনুক আপা নাম্বারটা নিয়ে নিচ্ছি। আপনারা যে সহযোগিতা করবেন, কেউ খারাপ মতো করবেন না। তো আপনার খুব অসহায়ের মধ্যে আছে, খুব কষ্টের দিন যাচ্ছে, তো স্বামী নাই। তো নাম্বারটা হচ্ছে 01791528502। দর্শক, নাম্বারটা আর বলতেছি 01791528502।
হয়েছে ভাই।
দর্শক, আমি নাম্বারটা বলে দিলাম, আপনারা নাম্বার নিয়ে কথা বলবেন। আপনার এই নাম্বার খোলা আছে তো?
খোলা ভাই, কথা বলবো যে মনের মতন মানুষ মেলা ভাই, আমি যে আমার খাওয়া করে দিতে পারে ভাই, আমি তার লগে কথা বলবো।
যদি দর্শকের ফোন দিয়ে কথা বলবেন তো ঠিক মতন? আচ্ছা আচ্ছা। তো আর কিছু বলা আছে লাস্টে আপনার?
আমার কিছু বলা না, একটাই দাবি খালি, আমার মনের মতন করে মানুষ পালে হবে। জুড়ো বুড়ো আর বাচ্চা মানি না আমি, মনের মতন করে মানুষ পালেই মেলে আমার, আর কোনো খাওয়া খরচ দিতে পারলেই হয়।
হুম। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি নাম্বার আর বলছি 01791528502। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা যে আপনার সহায়তা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। তো অনেক কথা আছে বলে ফেলছি। আপনারা ভালোবেসে যদি আপনার কথা ভালোবেসে থাকেন বা ভালো লেগে থাকে, আপনারা যদি সাহায্য সহায়তা করেন তাহলে আপনারা একটু ভালো চলতে পারবে। আর যদি কোনো ভাই বিয়ে করছেন, তো নাম্বার আছে, নাম্বার দিয়ে কথা বলবো, ভালোবেসে যদি বিয়ে করছেন তো আপনার রাজি আছে। তো এ প্রতিষ্ঠানকে আসলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।